আজ তোমাদের সাথে শেয়ার করছি লাউ পাতা আর ডগা দিয়ে দুটো রেসিপি। তোমরা কে কে এরকম লাউ পাতা আর ডগা রেসিপি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো লাউ শাকের যে কোনো রেসিপি খেতেই অসাধারণ লাগে, তাই আমি লাউ পাতা বা ডগার রেসিপি মাঝে মাঝেই করে থাকি। শাকগুলোকে বেছে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে কড়াতে অল্প জল গরম হতে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়েছি। হালকা সেদ্ধ হয়ে এলে শাকটাকে দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আগের থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল অল্প জল দিয়ে মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। কড়াতে অল্প তেল গরম করে কালো জিরে আর আদা থেতো করে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে এলে শাকটাকে ঢেলে দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। বেশ কিছুটা ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দু তিন চামচ মতো পিটুলি দিয়ে ভালোভাবে একটু ঘেটে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলে রেডি আমার লাউ পাতা আর ডগা দিয়ে পিটুলি। এরপরে আমি বানাবো লাউ পাতা তেলাপিয়া পাতুরি। মিক্সার জারে দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত গুঁড়ো করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। চার পিস মতো তেলাপিয়া মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ পাতাটাকেও আঁশ ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরতে দিয়েছি। লাউ পাতার উপরে এক পিস মাছ রেখে এক চামচ মতো সর্ষে বাটা দিয়ে ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। মাছটাকে উল্টে দিয়ে অপর পিঠও ভালোভাবে সর্ষে বাটাটাকে দিয়ে লাগিয়ে নিয়েছি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতাটাকে ভালোভাবে মুড়ে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা পাতুরি রেডি করে নিয়েছি। বাড়ির গাছের শাক বলে শাকটা খুব নরম, তাই আমাকে শাকটা আর গরম জলে ভাপিয়ে নিতে হয়নি। কড়াতে অল্প সর্ষের তেল গরম করে পাতুরিগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে করে নিয়েছিলাম। উল্টে দিয়ে অপর পিঠও পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপরে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার দারুণ স্বাদের তেলাপিয়া পাতুরি।